আজকেও আপনাদের জন্য একগুচ্ছ নতুন নতুন খবর নিয়ে চলে এসেছি। অনেক জনপ্রিয় তারকাদের নতুন ধারাবাহিকে ফেরার খবর রয়েছে এই ভিডিওতে। চলুন একে একে জেনে নেওয়া যাক। এবার উড়ান ধারাবাহিকের প্রধান নায়িকা নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন। উড়ান ধারাবাহিকের প্রধান নায়ক অভিনেতা প্রতীক সেন তো জি বাংলার নতুন ধারাবাহিক দাদামণিতে ফিরছেন। ওদিকে খবর পাওয়া যাচ্ছে যে অভিনেত্রী ratnapriya দাসও নাকি নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন। আর এবার তিনিও কিন্তু স্টার জলসাতে নয়, জি বাংলার নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন। তবে এই নতুন ধারাবাহিকটি কোন প্রোডাকশনের, তার বিপরীতে নায়ক কে হচ্ছেন সেগুলো এখনও অবধি জানা যায়নি। এর পরের খবরটা দর্শকদের কাছে খুবই আনন্দের। খবর পাওয়া যাচ্ছে যে অভিনেত্রী pallavi শর্মা খুব শীঘ্রই নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন। সম্প্রতি অনুষ্ঠিত হলো টেলি সিনে অ্যাওয়ার্ড, সেখানে পুরস্কার জিতে নিলেন অভিনেত্রী। আর সেখান থেকেই বেরোনোর সময় অভিনেত্রীকে একটি ইন্টারভিউয়ার প্রশ্ন করেছিলেন কবে আবার নতুন ধারাবাহিকে অভিনেত্রী ফিরছেন। তখন অভিনেত্রী জানিয়েছেন যে দর্শকদের আর খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না, খুব শীঘ্রই তিনি ফিরছেন। তাহলে খুব শীঘ্রই অভিনেত্রী pallavi শর্মাকে আবার নতুন ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাবে। ওদিকে অভিনেতা কুণাল ব্যানার্জি, যাকে আপনারা অনেক ধারাবাহিকে সাইড রোলে অভিনয় করতে দেখেছেন, সেই কুণাল ব্যানার্জি জি বাংলার নতুন ধারাবাহিক দাদামণিতে অভিনয় করতে চলেছেন। দাদামণিতেও একটি সাইড রোলে অভিনয় করতে দেখা যাবে তাকে। আর নিমফুলের মধু ধারাবাহিকের বাবুর মা অর্থাৎ অভিনেত্রী অরিজিতাও এবার নতুন ধারাবাহিকে ফিরলেন। স্টার জলসায় আসতে চলেছে নতুন ধারাবাহিক রাজরাজেশ্বরী রানী ভবানী। এই নতুন ধারাবাহিকেই খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী অরিজিতাকে। ওদিকে তো দর্শকরা অনেকদিন ধরেই অভিনেত্রী shruti দাসের নতুন ধারাবাহিকের অপেক্ষায় রয়েছে। এবার দর্শকদের সেই অপেক্ষাই শেষ হতে চলেছে। এবার জি বাংলার নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন অভিনেত্রী shruti দাস। জি বাংলায় আসতে চলেছে প্রসেনজিৎ চ্যাটার্জির প্রোডাকশনের একটি নতুন ধারাবাহিক। সেই নতুন ধারাবাহিকে প্রধান ভূমিকায় অভিনয় করবেন অভিনেত্রী shruti দাস। আর এই নতুন ধারাবাহিকেই তার বিপরীতে অভিনয় করতে দেখা যাবে অভিনেতা বিশ্বনাথ বসুকে। আসতে চলেছে নতুন ধারাবাহিক ভগবান দাস। এই নতুন ধারাবাহিকেই অভিনয় করবেন অভিনেত্রী shruti দাস। ওদিকে এবার চিরসখা ধারাবাহিকে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে মুখবদল হয়ে গেল। ধারাবাহিকে এতদিন বর্ষার মায়ের ভূমিকাতে অভিনয় করতে দেখা যেত সেদিন দুজনে ধারাবাহিকের প্রধান নায়িকা শাওন অর্থাৎ অভিনেত্রী অপর্ণাকে, কিন্তু এখন থেকে বর্ষার মায়ের ভূমিকাতে অভিনয় করতে দেখা যাচ্ছে অভিনেত্রী অনিন্দিতা রায়চৌধুরীকে। তাহলে এই সকল খবরগুলির মধ্যে কোন খবরগুলি আপনাদের বেশি ভালো লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।